গুড মর্নিং বন্ধুরা, বাড়ির কাজকর্ম সেরে ভিডিওটা শুরু করলাম। তারপর স্নান করলাম। স্নান করে এসে পুজোর জন্য রেডি হচ্ছিলাম। আজকে তো জয় মঙ্গলবার। দেখো, স্নান করে এসে আমি একটু স্কিনে, মুখটাতে একটু সানস্ক্রিন মাখলাম, কারণ আগুনের সামনে স্কিনটা যাতে নষ্ট না হয় তার জন্য একটু সানস্ক্রিন মেখে নিলাম। তারপর পুজো পুজো তো করতে পারবো না, কারণ আমার দাদুভাই মারা গিয়েছে, তাই আমি এখন পুজো দিতে পারবো না। বাড়িতে শাশুড়ি মা যা আছে তারা পুজো দেবে, আমি রান্না বান্না করব। আজ অল্প অল্পই রান্না হবে, কারণ আমরা আজকে তো ভাত খাবো না। শাশুড়ি মা, আমি, আমার যা ভাত খাবো না। আচ্ছা বন্ধুরা, আজ তোমরা কোন কোন বন্ধুরা জয় মঙ্গলবার করো আমাকে কমেন্টে জানিও। সিঁদুর পরতেই ভুলে গিয়েছিলাম দেখো বন্ধুরা, তারপর আবার সিঁদুরটা পরলাম। আমি হাত দিয়ে সিঁদুর পরতে পারি না, তাই খাটি দিয়ে সিঁদুর পরি। ভিজা চুল গামছা দিয়ে চুলটাকে ভাঁজিয়ে নিয়েছি, জল পড়লে ব্লাউজটা ভিজে যায়। তারপর সিঁদুর পরে, সিঁদুর পরার পর একটু প্রণাম করে নিলাম। তারপর চলো আমরা তুলসী মন্দিরে যাই। তুলসী মন্দিরে যাব। তুলসী মন্দিরে এসে একটু প্রণাম করলাম। পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পর দূর থেকে প্রণাম করলাম। মন্দিরে তো উঠতে পাবো না, তাই দূর থেকে প্রণাম করলাম। দুহাত তুলে কৃষ্ণ নাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর সূর্য প্রণাম করলাম। আমাদের বাড়ির সামনে উঠানে ধান চাল মেলা আছে দেখো, আর ঠাকুমা ওখানে বসে আছে। চলো রান্না, সবজি, পটল, ঝিঙে, আজ তো নিরামিষ। ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসে গেছে। মুসুরির ডাল। কোন কোন বন্ধুরা মুসুরির ডাল খেতে ভালোবাসো কমেন্টে জানিও বন্ধুরা।
ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর একবার ঢাকা দিয়ে দিলাম। ভাতটা, আমাদের রান্নাবাড়িটা বাড়ির পিছন দিকে, তাই চলো ভাতটা দেখে আসি কতদূর হয়েছে। রান্নাঘরের গেটটা খুলে ভাতে হাঁড়িতে ভাতটা তখন ফুটে আসেনি। দেখো বস্তার মধ্যে ডেলি কয়লা ঘুঁটে সবই আছে। এটা আমাদের খামার বাড়ি। খামার বাড়িতে জামা কাপড় শুকাচ্ছে, শাশুড়ি মা উঠানে চাল মিলছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুমা সবজি নিয়ে বেরিয়ে আসছে, জায়ের ছেলে। তারপর ভাবলাম মশলাটা বেটে নিই, নিরামিষ রান্না তো বেশি কিছু বাটাবাটি করতে হবে না, আদা জিরে বাটলেই হবে, তাই বেটে নিলাম। অন্যদিন দু জায়েই আমরা রান্না করি, যা বাটাবাটি করে দেয় আর আমি রান্না করি। আজকে জায়ের ছেলের শরীরটা একটু খারাপ, তাই ওর চান করতে লেট হয়ে গেছে, তাই ভাবলাম আমি একটু আজকে বেটে নিই। সব দিন তো আর সমান যায় না, মিলেমিশে কাজ করলে অনেকটা কাজই সহজ হয়, তাই না? লাল লাল লঙ্কা, লঙ্কা অনেকগুলোই দিলাম পোস্ততে, তাও ঝাল হবে না, লঙ্কাগুলো ঝালই নেই। আমি তো খুব একটা বাটাবাটি করি না, লঙ্কা বাটলে আমার হাতে জ্বালা করে। ভাতটা ফুটে গিয়েছিল, তাই ভাতের হাঁড়ির ঢাকনাটা একটু খুলে দিলাম। পোস্তটা বাটতে বাটতে উঠে পড়লাম, কিছু একটা হয়েছিল। দেখো বন্ধুরা, মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এটা পোস্ত বাটা, ওটা আদা জিরে লঙ্কা বেটে তুলে নিয়েছি। ডালটা এসে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, তাই জল দিয়ে ডালটাকে গরম করে চারিপাশে লেগে লেগে শক্ত হয়ে গেছে, ঢেলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে একটু পরিমাণে তেল দিয়ে জিরে, পাঁচফোড়ন দিলাম। তারপর তেলটা, লঙ্কা, পাঁচফোড়ন সবই একটু সময় নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ডালটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডালটা ফুটে গেছে। তারপর ডালটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। হলুদটা একটু কম লাগছে। এরপর পটলের তরকারিটা করব। কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হলে পটলগুলো ভেজে নেব। পটলটাকে এপিট ওপিট করে তেলটাকে মাখিয়ে নিলাম। তারপর সময় নিয়ে পটলটাকে একটু ভাজা ভাজা করে নেব। সিম্পল রান্না, একদমই সিম্পল, কোনো কিচ্ছু এই রান্নাতে মশলা দেব না। প্রায় ভাজা হয়ে এসেছে। এক অল্পখানি লবণ দিলাম আর অল্পখানি হলুদ দিলাম। তারপরে লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে পটলটাকে আর একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। কড়াইয়ে একটুখানি তেল দিয়ে পটলটাকে নামিয়ে একটুখানি কড়াইতে তেল দিলাম। তারপর তেলটা গরম হলে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব, যাতে পাঁচ ফোড়নের সেন্টটা তেলের মধ্যে ছড়ায়। একটু নাড়াচাড় করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে পাঁচফোড়নের। তারপর টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোর মধ্যে অল্পখানি একটু নুন দেবো, তাহলে টমেটোগুলো গলে যাবে। লবণ দিলেই টমেটো নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, টমেটোগুলো একেবারেই গলে গেছে। খুন্তি করে চাপ দিলেই টমেটোটা একেবারেই নরম হয়ে মিশে যাচ্ছে। আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। তারপর একটু নাড়চাড় করলাম। নাড়চাড় করে দেখো মশলার জলটা পুরোপুরি টেনে নিয়েছে। তারপর পরিমাণ মতো হলুদ দিলাম। হলুদটা দিয়ে অল্পখানি জল দিয়ে দিতে হবে, কারণ হলুদটা পুড়ে গেলে পটলের কালারটা সেরকম আসবে না। তাই অল্পখানি জল দিয়ে নাড়াচাড়া করলাম। দেখবে এতে পটলের কালারটা খুব সুন্দর আসবে। কিছুক্ষণ মশলাটা নাড়াচাড় করে ভেজে রাখা পটল আলু দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়চাড় করব, যাতে মশলাটা পটলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখো পটলের সঙ্গে ভালোভাবে মিশে গিয়েছে। তারপর পটলের তরকারিটাতে জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, তরকারির কালারটা খুব সুন্দর লাল হয়ে এসেছে। এখানে আমি লঙ্কা গুঁড়ো বা অন্য কোনো মশলা কিচ্ছু দিই নাই।
একেবারে সিম্পল রান্না। এতে পটলের যে গন্ধটা সেটা খুব ভালোভাবে স্বাদে বোঝা যাবে। অন্য কিছু মশলা মেশালে সেই গন্ধটা রয়ে যায়। পরিমাণ মতো লবণ দিলাম, কারণ আমি আগেই অল্প অল্প করে লবণ দিয়ে রেখেছিলাম, তাই অল্পখানি লবণ দিলাম। লবণটা দিয়ে পটলটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে মশলার গন্ধটা না থাকে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে পটলের তরকারি রেডি। দেখো বন্ধুরা, পটলের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। রেডি।